তারুণ্যের আলোয় স্বৈরাচার ভস্মীভূত হয়ে গেছে, কিন্তু আমার কাছে কেন জানি এক বছর পরে মনে হলো যে তারুণ্যের সেই ঝাঁজটা একটু কমে গেছে, নিজের মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝাপড়ার জায়গাটায় গ্যাপ পড়ে গেছে। এই সুযোগে আবার সেই স্বৈরাচাররা মাথা দেওয়ার সুযোগ পাচ্ছে বা পেয়ে যাচ্ছে, তারা নানানভাবে ষড়যন্ত্র করতেছে। তারই ধারাবাহিকতায় একটি অনলাইন প্ল্যাটফর্মে ডাক দিল আর আমরা সেখানে বসে থাকলাম। আমি কিন্তু ভিজুয়ালি কোনো মুভমেন্ট আমরা দেখি নাই, এর প্রতিবাদে কোনো চাক্ষুষ বা দৃশ্যমান কোনো প্রতিরোধ দেখি নাই। ঢাকা শহরও দেখেছি, ঢাকা শহরের বাইরেও দেখেছি যে সবাই যেন কেমন নীরব হয়ে গেছে। গ্যাপটা কোথায়? আমাদের মধ্যে সম্পর্কের জায়গায় ফাটল ধরলো কোথায়? এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ক্ষমতায় তারুণ্যের স্বপ্নটাকে তারা বাস্তবায়িত করুক, এটি আমাদের চাওয়া। আমার এই চাওয়াটা আমরা ছোট করে আপনাদের সামনে রেখে গেলাম। যারা সাংবাদিক সমাজ আছেন, আপনারা এই চাওয়াটুকুকে দেশবাসীর কাছে তুলে ধরবেন, ছাত্র সমাজ এবং তরুণদের কাছে তুলে ধরবেন, যেন তারা তাদের যেই তেজ ছিল, তাদের যেই ইমোশন ছিল, আবেগ ছিল একটি বৈষম্যহীন রাষ্ট্র তৈরি করার, সেটা যেন অটুট থাকে, অক্ষুণ্ণ থাকে। আমরা দেখে আসছি এই যে ছোট্ট বাংলাদেশ, 20 কোটি মানুষ, এই 20 কোটি মানুষ একটি সম্পদ। এই মানুষগুলোকে যদি কোনো না কোনোভাবে দমিয়ে রাখা যায়, তাহলে শাসন এবং শোষণ দুটাই করা যায়। তার উৎকৃষ্ট উদাহরণ হলো আমাদের প্রতিবেশী, বন্ধুরূপী প্রতিবেশী, যারা আমাদেরকে এই শাসন করে, শোষণও করে। তার ধারাবাহিকতায় তারা কি করে, আমাদের কালচারকে তারা দিনে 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 চেঞ্জ করে দিচ্ছে। আমি বলি কালচারাল মিউটেশন হচ্ছে, যেটি কাঙ্ক্ষিত নয়। আমরা বাঙালি, বাংলাদেশি মুসলিম, আমরা আমাদের ঐতিহ্য, আমাদের কালচারকে ধারণ করতে চাই, কিন্তু প্রতিবেশী দেশ, বন্ধু দেশ, তারা আমাদেরকে আকাশ সংস্কৃতির মাধ্যমে, তাদের দাদাগিরি সংস্কৃতির মাধ্যমে আমাদেরকে বিপথে চালিত করতেছে, আমাদের তরুণদেরকে বিপথে নিয়ে যাচ্ছে। আমি দেখেছি যে আমাদের বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া, কলেজ পড়ুয়া ছেলেমেয়েদের ম্যাক্সিমাম ছেলেমেয়েদের মধ্যে আমার দেশের ভালো মন্দ, কে আমার শত্রু কে আমার বন্ধু, আমার কালচার আমাকে কতটুকু ভবিষ্যতে নিয়ে যাবে, সেই বিষয়ে আমরা কিন্তু খুব ওয়াকিবহাল না। একটি রাষ্ট্রকে যদি আপনি যেতে চান, তাহলে তার কালচার, তার অর্থনীতিকে যদি আপনি দমাতে পারেন, তার যুবশক্তিকে যদি দমাতে পারেন, তাহলে তাকে শাসন করা, শোষণ করা দুটোই সম্ভব। দাদারা, ইন্ডিয়ারা এবং এই হিন্দুত্ববাদী সংস্কৃতি আমাদেরকে সেটাই করতেছে। আমাদের ছেলে মেয়েদেরকে আমি মনে করি যে সচেতন হওয়ার সময় এসেছে এবং এই আন্দোলনের মাধ্যমে দিয়ে সেই সচেতন হয়ে এই কালচারাল অপশোষণ থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, তরুণ সমাজকে তৈরি করতে হবে। যদি এই 20 কোটি মানুষের এখন প্রায় 60%-এর উপরে আমাদের যুব সমাজ, যদি এই যুব সমাজকে সম্পদ করতে না পারি, এটি আমাদের এই 20 কোটি মানুষের জন্য একটা বোঝা হয়ে যাবে। আমি শেষে প্রত্যাশা হলো, এই আন্দোলনে যেসব যুব সমাজ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সময় দিয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, সেই যুব সমাজকে তৈরি করতে হবে, সম্পদ বানাতে হবে। তাদেরকে আমাদের সঠিক কালচারাল ধারণা দিতে হবে, আমাদের শত্রু মিত্র চেনাতে হবে, দেশের সার্বভৌমত্বের সম্পর্কে তাদেরকে বলতে হবে, জানাতে হবে। তো সেই উদ্যোগটা প্রায়শ সংঘ। আমি মনে করি এই ধরনের আলোচনা এবং এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে প্লাস জুলাই বিপ্লবে যারা ধারক সেই ছাত্র সমাজকে তাদেরকে উদ্যোগ নিতে হবে। আমরা যারা গার্ডিয়ান আছি, অভিভাবক আছি, তাদেরকে উদ্যোগ নিতে হবে যেন এই ধরনের আলোচনার মাধ্যমে, ওয়ার্কশপের মাধ্যমে, মতবিনিময়ের মাধ্যমে আমরা আমাদের তরুণদেরকে উজ্জীবিত রাখতে পারি, তাদেরকে আমরা তাদের সঠিক পথ প্রদর্শন করাতে পারি, তাদেরকে আমরা।